সঞ্জয় দা, কোপা আমেরিকা আর ইউরো চলছে জোর কদমে, আর গতকাল রাতে আমরা একটা দুরন্ত ম্যাচ দেখলাম ফ্রান্স আর স্পেনের। দুরন্ত তরুণ তুর্কি স্পেনের বলে ইয়ামাল, তিনি দুরন্ত গোল করে প্রায় প্রত্যেক ম্যাচেই দলকে একটু এগিয়ে রাখছেন। তো কার সম্ভাবনা দেখছো? ইউরো চ্যাম্পিয়ন কাকে দেখছো আর কোপার চ্যাম্পিয়ন কাকে দেখছো?
এবং আজকে আজকে আবার ইংল্যান্ড আর নেদারল্যান্ডের ম্যাচ রয়েছে।
ইংল্যান্ড আর হ্যাঁ।
দেখো, কোপাটা দুর্ভাগ্যবশত দেখতে পারছি না, কারণ একটা হলো টেলিকাস্টিং এর ব্যাপার আছে। আমাদের দুর্ভাগ্য, আমরা যে দেশে আছি, একটা কোপা আমেরিকা হচ্ছে যেখানে আজকে ভিনসেন্ট ভিনিসিয়াসের মতো প্লেয়ার, মেসির মতো প্লেয়ার, আলভারেজের মতো প্লেয়ার, মার্টিনেজের মতো খেলোয়াড়েরা যেখানে, লুইস সুয়ারেজের মতো খেলোয়াড়েরা যেখানে খেলছে, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, একটা দেখা যায় যে কোনো একটা ওই লিঙ্কের মাধ্যমে সেটা দেখা যায়, সেটাও একটা কষ্টসাধ্য ব্যাপার। এবং আমার ওই সোশ্যাল এইগুলোতে আমি অতটা সরগরম নই, সুতরাং আমি কোপা দেখতে পাচ্ছি না। পরের দিন খবরের কাগজে পড়ছি বা কিছু কিছু ডাব্লিউ ডাব্লিউ ডট গোল কম থেকে আমি ওইগুলো দেখি, ইনফরমেশানটা অনেক তাড়াতাড়ি এসে যায়, ওইগুলো নিয়ে আমি জানার চেষ্টা করি। এবং regarding Euro Cup, yes, definitely দেখছি। সাড়ে নটা থেকে সাড়ে বারোটার ম্যাচটা খুব কমফোর্টেবলি দেখছি, সেটা সমস্যা হচ্ছে না। সাড়ে বারোটার ম্যাচটা আমার পক্ষে স্ট্রাগল। আমি কালকে খুব ভালো লেগেছে যে আমি পারছি না, আমার চোখ জুড়িয়ে যাচ্ছে, কিন্তু এমন একটা ফুটবল হচ্ছে যে অন্তত ভেবেছিলাম ফ্রান্স মানে বিল্ড আপ প্লে থেকে গোল করতে পারিনি। এত ভালো ভালো প্লেয়ার থাকা সত্ত্বেও যেসব প্লেয়ারেরা ওয়ার্ল্ডের বিভিন্ন ক্লাবে দাপিয়ে খেলছে, কিন্তু সেইখানে একটা কিরকম একটা নিষ্ক্রিয় ফুটবল। এবং এমবাপের মতো খেলোয়াড় যে কিনা বলে বলে একটা দুটো প্লেয়ারকে ডজ করে নিয়ে চলে যায়, ভেতরে ইনসাইড কাট করে দুরন্ত শটে গোল, তার পা থেকেও সেই রকমভাবে কিছু দেখিনি। এবং আমি ভেবেছিলাম অন্তত স্পেন যে ফ্রান্স ম্যাচটায় অন্তত জ্বলে উঠবে ফ্রান্স, এবং শুরুও করেছিল একটা গোল দিয়ে, কিন্তু এত কোয়ালিটি, এত র ট্যালেন্ট স্পেনের ফুটবল। আমরা ব্রাজিল ফুটবল বলি, কোপা আমেরিকা ব্রাজিল আউট হয়ে গেছে, তোমরা সবাই জানো।
হুম হুম।
এবং তুমি যদি স্পেন এবং ব্রাজিলকে তুলনা করো, আমরা তো ট্যালেন্টেড ফুটবল শিল্প যেটা বাঙালিদের একটা অ্যাট্রাক্ট করে, সেইখানে কিন্তু ব্রাজিলকে যেন কোনো রকমভাবে মনে হচ্ছে যেন তারা একটা সেই নিয়ন মুড়ির মতো বা একটা চুপসে যাওয়া বেলুনের মতো তাদের অবস্থা হয়েছে। ব্রাজিলের ফুটবলটাকে দেখে খুব করুণ অবস্থা। উল্টো দিকে স্পেন লাস্ট চ্যাম্পিয়ন হয়েছে বোধহয় দু হাজার দশ না দু হাজার বারো ইউরো চ্যাম্পিয়ন হয়েছে। সেই জায়গা থেকে আজকে যে খেলোয়াড়গুলো একটা ফেস যায় না, একটা প্রত্যেক দেশে একটা গ্রুপ অফ প্লেয়ার্স বেরিয়ে যাওয়ার পরে জাভি, ইনিয়েস্তার মতো প্লেয়াররা চলে যাওয়ার পরে আবার সেই একটা খেলোয়াড়দের একটা বাঞ্চ অফ ফুটবলার্সরা আবার ফিরে আসা, এবং খেলোয়াড় এদেরকে দেখে আমার খুব ভালো লাগছে এদের খেলাটা এবং স্টাইল অফ প্লে, এবং কোচকে নিশ্চয়ই ভিনসেন্ট যিনি কোচ আছেন ওনাকেও মানে ওনার থেকেও তো কোচ হিসেবে আমাদের, আমরা যখন দেখি কোচের পার্টটাও দেখতে হয়, তো শেখা এবং দারুণ লাগছে। ইয়ামালের তো কোনো তুলনাই হয় না যে এত একটা ষোলো সতেরো বছরের ছেলে এরমভাবে দাপিয়ে ফুটবল খেলতে পারে, এটা এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
পেলের রেকর্ডও ভেঙে দিয়েছে গতকাল রাতে।
আমরা যখন একটা একুশ বছরের ছেলেদেরকে বলি যে একুশ বছরের ছেলে খেলছে, সেখানে ষোলো সতেরো, এমবাপ্পে সতেরো বছরে তার ফুটবল ডেবিউট হয়েছে, ওয়েন রুনি ষোলো বছর কত মাসে সে তার ইংলিশ প্রিমিয়ার ডেবিউট হয়েছে। তো সুতরাং এরা হরদম এরম ট্যালেন্ট প্রডিউস করে যায় এবং আমরা শুধু এই খেলা দেখেই আঙুল চুষে যাবো, এটাই আমাদের কাছে। আমরা স্পেন, ব্রাজিল, জার্মানি এইটারই আলোচনা করব, চায়ের দোকানে মাতাবো। ভারতীয় ফুটবল নিয়ে আমরা কবে যে এইরকমভাবে আনন্দ করতে পারবো এটা আমি জানি না, কিন্তু আমি নিশ্চয়ই এনজয় করছি ইউরো এবং মোস্টলি ইউরো, কোপা তো দেখতে পাচ্ছি না। এনিওয়ে আজকেও একটা ভালো খেলা আছে এবং আমি মনে প্রাণে চাই কোনো না কোনো সময় ইংল্যান্ড অন্তত একটু সাফল্য পাক, কারণ ইংলিশ প্রিমিয়ার লিগে দেখি যে এত ভালো ভালো প্লেয়ার তারা দাপিয়ে খেলছে ইংলিশ প্রিমিয়ার লিগে, সেই জায়গাটায় মানে আমার একটা ইংল্যান্ডের থেকে কিছু আমার মানে দেখতে চাই যে ইংল্যান্ড ভালো খেলুক এবং ইংল্যান্ড সাফল্য পাক।
আর কোপা থেকে আর্জেন্টিনা ফাইনালে গেছে, তুমি একদম আশাবাদী আর্জেন্টিনা এবছরও কোপা?
দেখো, একটা উরুগুয়ে যদি ফাইনালে চলে যায়, বিয়েলসার মতো একজন কোচ আছেন, দারুণ একটা কোচ, ওনার আমি খুব ফ্যান, ওনার এ করি, তো বলা যায় না, খুব এটা খুব টাফ হয়ে যাবে, দেখা যায়। এবং লাক ফ্যাক্টরস অনেক কিছু কাজ করে, এখন এটা বলার মতো সময় আসেনি, ফাইনাল খেলার আগে বোঝা যাবে।
Thank you Sanjay.